আমরা এই মুহূর্তে Maha Shivratri র প্রাক্কালে সেজে উঠেছে Varanasi, সাজো সাজো রব কাশী বিশ্বনাথ মন্দিরে, সেখানকার ছবি দেখাচ্ছি। এবং যেভাবে আমরা পাখির চোখ দিয়ে দেখাচ্ছি বা বার্ড আই ভিউ যেটাকে বলা হয়, সেইভাবে দেখতে গেলে দেখতে পাবেন যে কত পুণ্যার্থী তারা এই মুহূর্তে কাশী বিশ্বনাথ মন্দির এবং সেই মন্দির সংলগ্ন রাস্তায় দর্শনের জন্য, বিশ্বনাথ মন্দিরে যাওয়ার জন্য তারা যারা পুণ্যার্থী তারা এসেছেন। আমাদের প্রতিনিধি কিশলয় মুখোপাধ্যায় তিনিও পৌঁছে গিয়েছেন কাশী বিশ্বনাথ ধামে। সেখানে গিয়ে কি প্রতিবেদন তুলে ধরলেন আজকের, দেখুন।
কাশী অর্থাৎ পুণ্যভূমি, দেবভূমি, মহাদেবের ভূমি, সেখান থেকে প্রথমেই জানাই নমো পার্বত পতয়ে হর হর মহাদেব, নমো পার্বত পতয়ে হর হর মহাদেব, নমো পার্বত পতয়ে
হর হর মহাদেব।
উচ্ছ্বসিত জনতা যারা মহাদেবের ভক্তিতে এই মুহূর্তে লীন এবং এই এই
হর হর মহাদেব, কাশী বিশ্বনাথ কি জয়, হর হর মহাদেব।
একদমই তাই। আমার ঠিক বাঁদিকে এই যে লাইন চলে গিয়েছে এবং এত মানুষ এখানে ভক্ত ভিড় করেছেন, এই লাইনের কোনো শেষ নেই। বলা হচ্ছে ভক্তদের জন্য হর হর মহাদেব। ভক্তরা চব্বিশ ঘন্টা পর্যন্ত লাইন দিচ্ছেন এবং ঠিক আমার পাশে এই লাইন সোজা চলে গিয়েছে কাশী বিশ্বনাথ মন্দিরে এবং বিশ্বনাথ মন্দিরে সরাসরি আমরা সেইখান থেকে সম্প্রচার করছি রিপাবলিক বাংলায়, যেখানে স্পষ্ট হচ্ছে যে গোটা ভারতের যে হিন্দু ঐক্য, কেউ এসেছেন গুজরাট, কেউ এসেছেন বাংলা, কেউ পাঞ্জাব। আমি কথা বলার চেষ্টা করব। आप कहाँ से आए हैं?
शिमला से। हिमाचल।
शिमला से, हिमाचल से।
हिमाचल।
और कब से लाइन में है?
एक घंटा, दो घंटे,
दो घंटा हो गया लाइन में। ठीक।
महाराष्ट्र से।
महाराष्ट्र से। হিমাচল, মহারাষ্ট্র, হিন্দু ঐক্যটা দেখো, হিন্দু ঐক্যের কথা আমরা বলি, সেই হিন্দু ঐক্যের কথা।
ज्वालामुखी से हम ज्वाला माता ज्वाला माँ के यहाँ
ज्वालामुखी से आए हैं। এই ভিড় দেখো। आप कहाँ से आए हैं?
उडुपी से।
उडुपी, অর্থাৎ সাউথ ইন্ডিয়া। कहाँ से?
हैदराबाद से।
हैदराबाद, उडुपी, पंजाब, हरियाणा, महाराष्ट्र, एक साथ दिल्ली से, एक साथ बोलते हैं हर हर महादेव। সনাতন ধর্মের যে ঐক্য, এখানে প্রতিটা মানুষ দু ঘন্টা, চার ঘন্টা, পাঁচ ঘন্টা, চব্বিশ ঘন্টা পর্যন্ত লাইনে দাঁড়িয়েছেন কাশী বিশ্বনাথ মন্দিরের সামনে, কিন্তু কারুর মুখে কোন রকম বিরক্তির লেশ মাত্র নেই। প্রত্যেকের মুখে হর হর মহাদেব। প্রত্যেকে সনাতন ধর্মের ঐক্যের প্রতীক হয়ে আজ ফুটে উঠছেন এই বাবা বিশ্বনাথের দরবারে। ভিডিও জার্নালিস্ট অমিত শেঠের সঙ্গে কিশলয়, রিপাবলিক বাংলা।
যে ছবিগুলো আমরা দেখছি, যে আমরা বলে থাকি আমাদের দেশে অর্থাৎ ভারতবর্ষে বৈচিত্র্যের মধ্যে ঐক্য, এবং সেখানে আমরা দেখতে পাচ্ছি যারা পুণ্যার্থী তারা এই বিশেষ দিনটিকে মাথায় রেখে কাশী বিশ্বনাথ ধামে যা দ্বাদশ জ্যোতির্লিঙ্গের অন্যতম একটি দর্শনীয় স্থান, সেখানে পৌঁছে গিয়েছেন এবং আগামীকাল Maha Shivratri, তার আগে আজ সেখানে প্রচুর মানুষের ভিড়। আমাদের সঙ্গে রয়েছেন আমাদের প্রতিনিধি কিশলয় মুখোপাধ্যায় কাশী বিশ্বনাথ ধাম থেকে। কিশলয়, এই মুহূর্তে প্রত্যেক প্রত্যেক মুহূর্তে তো রং বদলাচ্ছে কাশী বিশ্বনাথ ধামে, এখন কি ছবি?
একেবারে এই মুহূর্তে আমি কাশী বিশ্বনাথ ধামে রয়েছি এবং বিশ্বনাথ ধামে সরাসরি বিশ্বনাথ ধামের ছবি দেখাচ্ছি। সেখান থেকে এই মুহূর্তে আমি যে জায়গায় রয়েছি কাশী বিশ্বনাথ ধামের একটি গলির ভেতর, যে কাশীর গলি বা বিশ্বনাথের গলির কথা বারবার বলা হয়ে থাকে, আমরা বারবার বলে থাকি কাশী বিশ্বনাথের গলি, সেই একটি গলির মধ্যে আমি রয়েছি এবং এই গলি দিয়ে হাজার হাজার লাখ লাখ ভক্ত এই মুহূর্তে করছেন এবং সবাই কি বলছেন এই মুহূর্তে আমি দেখানোর চেষ্টা করবো। হর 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 হর। বারবার আমরা বাংলায় বিভিন্ন উপন্যাসে গল্পে পড়ে থাকি কাশীর গলি, এবং এই হচ্ছে সেই কাশী বিশ্বনাথের গলি। এবং এখান থেকে গেলে মণিকর্ণিকা ঘাট এবং এদিক বিশ্বনাথ ধাম থেকে যে ভক্তরা দর্শন করে আসছেন সেই দর্শন করে আসা ভক্তদের ছবি। হ্যাঁ বলিয়ে,
हम लोग दर्शन के लिए गए तो हमको बिदार दिया, दर्शन नहीं।
आप लोग सब कहाँ से आ रहे हैं?
हम लोग छत्तीसगढ़।
छत्तीसगढ़ से। एक बार हर हर महादेव बोल बोल दीजिए। छत्तीसगढ़ থেকে এসেছেন, কেউ গুজরাট থেকে এসেছেন, কেউ পশ্চিমবঙ্গ থেকে এসেছেন এবং এই মুহূর্তে আমার সঙ্গে आप यही के हैं क्या? आप पंडित जी हैं, कहाँ पूजा करते हैं?
पढ़ाई करते हैं।
पढ़ाई करते हैं और पूजा भी करते हैं साथ में।
जी नहीं,
आप यही लोकल हैं?
नहीं नहीं, हम हैं बिहार से।
बिहार से हैं और यहाँ से बहुत भक्त लोग आ रहे हैं।
जी।
क्या बोलेंगे, आज का दिन तो शुभ है,
जी आज का नहीं, पूरा काशी शुभ है, यहाँ हर दिन शुभ है।
पूरा हर दिन शुभ है। এই মুহূর্তে আরো ভক্তদের সঙ্গে আমি কথা বলার চেষ্টা করবো। এই গলিগুলো একবার দেখাই দিই আমরা আমরা বিভিন্ন সময় আমি এই মুহূর্তে একটু আগে বিশ্বনাথ মন্দিরের সামনে ছিলাম এবং বিশ্বনাথ মন্দিরের সামনে নমা পর্বত পতে নমা নমঃ বলে যে ধ্বনি উঠেছিল সেটা দেখাচ্ছিলাম বিশ্বনাথের গলিতে। এবং এখানে গরম গরম কচুরি ভাজা হচ্ছে, যে ভক্তরা এই মুহূর্তে দর্শন করে হাঁপিয়ে উঠেছেন, হাঁপিয়ে গেছেন, তারা এই মুহূর্তে क्या है ये?
काशीधाम कचौड़ी गली, मणिकर्णिका कचौड़ी बनारस का एकदम फेमस कचौड़ी, कचौड़ी मनसा मनसा साहब बनारस Varanasi में पूरा सब कोई खा रहे हैं।
हाँ, बनारस का फेमस कचौड़ी है और बहुत लोग खा रहे हैं। एक, एक बार किसी को दीजिए ना, कैसा है देखते हैं। একদম গরম গরম কচুরি ভাজা হচ্ছে। দর্শন করে বেরিয়ে, বিশ্বনাথ বাবার দর্শন করে বেরিয়ে ভক্তরা কচুরি খাচ্ছেন এবং এখানে ভিড় হয়ে গিয়েছে এবং অত্যন্ত ফেমাস কচুরি। এই মুহূর্তে আমি দেখাবো, আরো এক একটা ছবি দেখাবো। গরম গরম কচুরি ভাজা হচ্ছে এবং বলা হচ্ছে অত্যন্ত ফেমাস। সব ভক্তরা এখানে একবার করে কচুরি তো অবশ্যই খান, অবশ্যই খান। আমি কথা বলার চেষ্টা করবো যারা এই মুহূর্তে কচুরি নিচ্ছেন। आप यहाँ पे दर्शन कर लिए है क्या? दर्शन हो गया है। एक बार हर हर महादेव बोल दीजिए। हर हर महादेव, हर हर महादेव।
कितने रुपए हो गए भैया? दो प्लेट के नहीं नहीं खाली दो दो प्लेट कचौड़ी है। তার মধ্যে লক্ষ লক্ষ মানুষ এবং Shivratri র ঠিক আগে হিন্দু ঐক্য একদিকে যখন ধরা পড়ছে, এদিকে লস্যি, আরো এদিকে আরো আরো।
কিছু অডিও নিয়ে সমস্যা হচ্ছে, তুমি একটু দেখে নাও, তোমার সঙ্গে যিনি ভিডিও জার্নালিস্ট আছে তার সঙ্গে একটু কথা বলে নাও, আবার আমরা আসবো তোমার কাছে। কিন্তু ততক্ষণ আমরা যে ছবিগুলো দেখলাম বা যে ছবিগুলো দেখছি, কাশী বিশ্বনাথ, যে যে কাশী বা বেনারসকে বাঙালির সেকেন্ড হোম বলা হয় বরাবর, এবং সেখানে বাঙালির দর্শন পাওয়া যায় প্রতি ইঞ্চিতে ইঞ্চিতে কার্যত। কারণ এই যে বলছিলাম সেকেন্ড হোম বলা হয় বরাবর, সেটা সত্যজিৎ রায়ের ফেলুদা থেকে হোক বা অন্যান্য সাহিত্য নির্ভর যে সমস্ত রয়েছে আমাদের বাংলা সাহিত্যে, যে গল্প উপন্যাস সবকিছুতেই রয়েছে এই কাশির ছোঁয়া। আর সেখানে যখন সেখানে যখন আজকে ঠিক Maha Shivratri র প্রাক্কাল, সেখানে তো সেজে উঠবেই এই কাশী বিশ্বনাথ ধাম, সেটা নতুন করে বলার তো কিছু নেই। সেরকমই ছবি আমরা দেখতে পাচ্ছি, কোটি কোটি ভক্তের সমাগম কাশীতে, বিশ্বনাথ দর্শনে দেশ বিদেশের ভক্তের সমাগম, অত্যাধিক ভিড়ে ভক্তদের জন্য বিশেষ ব্যবস্থা, জায়গায় জায়গায় বসানো হয়েছে জায়ান্ট স্ক্রিন, জায়ান্ট স্ক্রিনের মাধ্যমে চলছে বিশ্বনাথ দর্শন।
নানা ধরনের কন্টেন্ট দেখার জন্য লাইক করুন, শেয়ার করুন আমাদের ফেসবুক পেজ, সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেল। পাশাপাশি অন্যান্য ব্রেকিং নিউজের জন্য অবশ্যই চোখ রাখুন রিপাবলিক বাংলায়।